টেক্সাসের একটি নিরিবিলি গুহা। এখানে প্রায় 2 কোটির বেশি ফ্রি টেইলড বাদুড় বাস করে। এটি পৃথিবীতে স্তন্যপায়ী প্রাণীদের অন্যতম বড় জামায়াত। প্রতি বছর বসন্তকালে তারা এখানে আসে বংশবিস্তারের জন্য। এই বাদুড় ছানাগুলো খুব দ্রুত বড় হয়। আজ এই ছোট্ট বাদুড়টি বয়স মাত্র 1 মাস, আর আজই তার জীবনের প্রথম উড্ডয়ন। খাবারের খোঁজে তাকে প্রায় 100 মাইল পর্যন্ত পথ পাড়ি দিতে হতে পারে। সন্ধ্যার দিক আগ মুহূর্তে বাদুড়গুলো গুহা ছেড়ে বের হতে শুরু করে। একটু আগে বের হতে পারলে খাবারের জন্য বেশি সময় পাওয়া যায় ঠিকই, কিন্তু দিনের আলোয় গুহা থেকে বের হওয়াটা অনেক বড় ঝুঁকি, কারণ বাইরে ওত পেতে আছে বিপদ। আকাশে ঘুরছে সোয়েনসন নামক শিকারী বাজ পাখি। একটু সুযোগ পেলেই তারা ছোঁ মেরে বাদুড় ধরে ফেলে। তবে বিপদ শুধু আকাশেই নয়, নিচেও আছে। এখানে শেষ নয়, নিচে ঘামটি মেরে বসে আছে কোচ হুইপ সাপ। এদের বড় বড় চোখ এদের দক্ষ শিকারী করে তুলছে। এরা বিষধর না হলেও এদের দাঁতগুলো ছুরির মতো ধারালো। একবার কোনো বাদুড় নিচে পড়ে গেলে ওই সাপগুলো নিমিষেই তাদের ধরে ফেলে। এমনকি পালানোর চেষ্টা করলেও উত্তর আমেরিকার এই দ্রুততম সাপের হাত থেকে বাঁচা প্রায় অসম্ভব। অনভিজ্ঞ বাদুড় ছানাগুলো ক্যাকটাসের কাঁটায় আটকে যায়, আর একবার সেখানে আটকা পড়লেই তারা হয়ে যায় একদম সহজ লক্ষ্যবস্তু। বিপদ জেনেও প্রতিটি বাদুড়কে গুহা থেকে বের হতেই হয়, নতুবা না খেয়ে মরতে হবে। আমাদের এই ছোট্ট বাদুড়টি এখন বড় এক চ্যালেঞ্জের মুখে। সে ক্যাকটাস থেকে নিজেকে ছাড়িয়ে নেয়ার আপ্রাণ চেষ্টা করছে, আর একমাত্র উপায় হলো দ্রুত কোথাও উপরে উঠে আবার উড়াল দেয়া। কখনো কখনো ভাগ্যের সাহায্য লাগে। অনেক বাধা পেরিয়ে অবশেষে এই সাহসী বাদুড় ছানাটি তার জীবনের প্রথম বড় পরীক্ষা জয় করলো। আজ রাতে সে এবং তার পুরো দল মিলে দক্ষিণ পশ্চিমাঞ্চলের আকাশের প্রায় 250 টন কীটপতঙ্গ সাবাড় করবে। এভাবে শুরু হলো এই ছোট্ট প্রাণের নতুন যাত্রা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন সুন্দর সুন্দর ইন্টারেস্ট ভিডিও পেতে Hidden life BD তে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।